হ্যালো গাইস, পশ্চিমবঙ্গে প্রত্যেক রেশন গ্রাহকদের জন্য বিশাল বড় অবশ্য আপডেট। আর আপডেট এটা, আপনি মার্চ মাস বা এপ্রিল মাসে এই দুই মাসে অবশ্য রেশনে আপনাকে অনেক কিছু জিনিস আপনাকে প্রোভাইড করছে, অনেক কিছু জিনিস কিন্তু আপনাকে অবশ্যই দেবে। আর অবশ্য আপনার কাছে যে সমস্ত কার্ড আপনার কাছে আছে, চাই আপনার PHH হোক, RKSY 1 হোক, RKSY 2 হোক, আপনার AY হোক, যে সমস্ত কার্ড আপনার কাছে আছে না কেন, অবশ্যই প্রত্যেক কার্ড হোল্ডার কিন্তু এই ভিডিওটা ভালো করে অবশ্য ওয়াচ করবেন। কেন অবশ্যই আপনার কার্ডে মার্চ আর এপ্রিল মাসে কিন্তু নতুন অবশ্য কোনো কিছু অবশ্যই পেতে চলেছেন। আর অবশ্যই আপনাকে এই ভিডিওটা লাস্ট অবধি কিন্তু ওয়াচ করবেন, ওকে? তবে গিয়ে অবশ্য আপনার কাছে যে সমস্ত কার্ড থাকুক না কেন, অবশ্যই কিন্তু বাড়িতে অবশ্যই রেশনের মাধ্যম থেকে আপনি মার্চ এপ্রিল মাসে সমস্ত রকম জিনিস কিন্তু অবশ্যই পাবেন। কোন কোন জিনিস অবশ্য নতুন অবশ্য আপনি পাবেন আপনার কার্ডের মাধ্যম থেকে, সমস্ত রকম জিনিস কিন্তু অবশ্যই ডিসকাস করব। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা একবার ফলো করে রাখবেন। তো let's start.
March এপ্রিলে রেশনে ভর্তুকিতে অনেক কিছু দিচ্ছে রাজ্য, না পেলে চরম লস। মার্চ মাসে এপ্রিল মাসে রেশনের ভর্তুকিতে কিন্তু অনেক কিছু দিচ্ছে, আর এগুলো কিন্তু না পেলে কিন্তু অনেকটাই লস করবেন। কি কি দিচ্ছে চলুন বিস্তারিত অবশ্যই জানবো। উৎসবের মরশুম শেষ হয়েও যেন হয় না শেষ, গরম পড়ার মুখেই শুরু হয়ে গিয়েছে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস। গত 12 মার্চ থেকে শুরু হয়েছে রোজা রাখা। অলরেডি কিন্তু মুসলমানদের কিন্তু রোজা মাস কিন্তু চলে এসছে। সে কারণের জন্য পবিত্র এই রমজান মাসে সারাদিনের রোজা শেষে ইফতার করার সময় ভালো মন্দ খাওয়া দাওয়া করেন রোজাদার। ফলে এই সময় ফলমূল কেনার পাশাপাশি বাড়িতে নানান মুখরোচক খাবার তৈরি করার রোজার রেওয়াজ আছে। এর জন্য বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। অবশ্যই রোজার পাশাপাশি কিন্তু বাজারে অনেক কিছু জিনিসপত্রের কিন্তু দাম অলরেডি বেড়ে গেছে। কিন্তু গরিব রোজাদের যাতে কোনো সমস্যা না হয় সেই দিকে তাকিয়ে এবার এগিয়ে এলো সরকার। গরিব রোজাদের যাতে কোনো প্রবলেম না হয় সেই জন্য সরকার এগিয়ে এলো। রমজান উপলক্ষে গোটা মার্চ এপ্রিল মাসের বেশ কিছুটা সময় গরিব রোজাদের জন্য রেশন বিশেষ ভর্তুকিতে নানান খাদ্যশস্য দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। ওকে, প্রতি মাসের প্রথমেই রেশনের বরাদ্দ চাল গমের পরিমাণ সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে দেওয়া হয় যে এই মার্চ ও এপ্রিল মাস নিয়ে এবার বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই মার্চ মাস এপ্রিল মাস নিয়ে কিন্তু বিশেষ বিজ্ঞপ্তি জারি করেছে রেশনের বরাদ্দ নিয়ে। ওকে, সেখানে জানানো হয়েছে 11 মাস থেকে 12 এপ্রিল পর্যন্ত, 11 মাস থেকে 12 এপ্রিল পর্যন্ত রেশনের ভর্তুকিতে চিনি, ময়দা, ছোলা দেওয়া হবে।
চিনি, ময়দা, ছোলা দেওয়া হবে। তবে ভর্তুকিতে এই বিশেষ খাদ্যশস্য সকলে পাবে না, সকলে কিন্তু এই খাদ্যশস্য পাবে না। এগুলো কেবলমাত্র অন্ত্যোদয় অন্ন যোজনা ও বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবারগুলির জন্য দেওয়া হবে। এর জন্য আলাদা করে কিছু করতে হবে না। ration card নিয়ে খাদ্যশস্য আনতে গেলেই ভর্তুকিতে এই জিনিসগুলো পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু যারা যারা পাবেন, অবসরপ্রাপ্ত মানুষগুলো পাবেন, এতে কোনো কিছু করতে হবে না। এ সমস্ত জিনিস পেতে গেলে ration card নিয়ে গেলেই কিন্তু খাদ্যশস্যগুলো অবশ্যই ভর্তুকিতে অবশ্যই জিনিসগুলো পেয়ে যাবেন, এতে কোনো প্রবলেম হবে না। ওকে, মার্চ এপ্রিল মাসে কোন ration card হোল্ডার কতটা করে খাদ্যশস্য পাবেন? মার্চ মাস চলছে, এপ্রিল মাস, দুটো মাস মিলে কোন কার্ডে কত মাল পাবেন, খাদ্যশস্য কতটা পাবেন, সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই জানতে পারবো। ওকে, চলুন ফার্স্টে হচ্ছে AAY Antyodaya Anna Yojana. যাদের কাছে AAY card আছে ওরা অবশ্য আপডেটটা নেবেন। এই ration card যে সকল পরিবারের কাছে, তারা পরিবার পিছু মাসে সম্পূর্ণ বিনামূল্যে 21 কেজি চাল, 13 কেজি 300 গ্রাম আটা, 14 কেজি গম পাবেন। পাশাপাশি 13 টাকা 50 পয়সা দিয়ে তারা রেশন থেকে 1 কেজি চিনিও কিনতে পারবেন। তবে রমজান মাস উপলক্ষে আরও 32 টাকা দিয়ে অতিরিক্ত 1 কেজি চিনি কিনতে পারবেন। 62 টাকা দিয়ে 1 কেজি ছোলা, 26 টাকা দিয়ে 1 কেজি ময়দাও ওরা কিনতে পারবেন। ওকে, যেটা দিচ্ছে দিচ্ছে অবশ্য, আর কিছু টাকা দিয়ে কিন্তু অবশ্যই এগুলো কিনতে পারবেন। বাজারে কিনতে গেলে অনেক টাকা দাম পড়বে, রেশন দোকান থেকে কিনলে অনেকটা খুব কম দাম পড়বে, সেটা অবশ্য দেখতেই পেলেন। ওকে, যাদের কাছে SPHH card আছে, স্টেট প্রিয়রিটি হাউস হোল্ড, যাদের কাছে SPHH card আছে ওরা অবশ্যই কী রেশন পাবেন তারা একটু ফলো করবেন। এই ration কার্ডধারীরা নভেম্বর মাসে বিনামূল্যে 3 কেজি করে চাল, 1 কেজি 900 গ্রাম আটা, 2 কেজি করে গম পাবেন, এই অতিরিক্ত পাবেন। ওকে, যাদের কাছে PHH আছে, প্রিয়রিটি অফ হাউস হোল্ড যারা আছে অবশ্য কার্ড আছে, ওরা অবশ্যই ফলো করবেন, আপডেটটা নেবেন। এই ration card যাদের কাছে আছে তারা প্রতি মাসে বিনামূল্যে 3 কেজি করে চাল, 1 কেজি 900 গ্রাম করে আটা, 2 কেজি করে গম পাবেন, অতিরিক্ত 6 কেজি চালও পাওয়া যাবে। ওকে, যাদের কাছে PHH card আছে, যাদের কাছে RKSY 1 card আছে, রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 1, ওরা অবশ্যই কী রেশন পাবেন?
অবশ্যই জানবেন আপডেটটা। এই ration card যাদের কাছে আছে তারা প্রতি মাসে এবার থেকে মাথাপিছু 5 কেজি চাল বিনামূল্যে রেশন দোকান থেকে পাবেন। ধরুন কোনো পরিবারে 5 জন সদস্য আছে, RKSY 1 ration card আছে, তবে তারা রেশন দোকান থেকে মোট 25 কেজি চাল পাবেন। ওকে, এছাড়াও চাইলে অল্প টাকা দিয়ে রেশন দোকান থেকে চিনি, নুন, তেল, ছোলা ইত্যাদি কিনতে পারবেন। এই ration card হোল্ডাররা মাথাপিছু 6 কেজি করে চাল অতিরিক্ত পাবেন। এরা কারা পাবেন? RKSY 1 যাদের কাছে কার্ড আছে ওরা কিন্তু এ সমস্ত জিনিসগুলো অবশ্যই পাবেন। তো অবশ্যই আপডেটটা ফলো করবেন। ওকে, নেক্সট হচ্ছে RKSY 2, রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 2, যাদের কাছে এই কার্ডগুলো আছে ওদের আপডেটটা নেবেন। ration card হোল্ডাররা আগের মতোই 2 কেজি করে চাল পাবেন রেশন দোকান থেকে, তারা আর কোনো কিছু রেশন ব্যবস্থার মাধ্যমে পাবেন না। ওকে, তবে ভর্তুকি দিয়ে চিনি, ময়দা ও ছোলা কিনতেই হবে এমন কোনো কথা নেই, কেউ না চাইলে এগুলো নাও কিনতে পারে। ওকে, আপনাকে যে রেশন থেকে যেগুলো দিচ্ছে সেগুলো অবশ্যই আপনি নিতে পারেন। যদি আপনার কাছে ক্ষমতা আছে পয়সা দিয়ে নেওয়া, তো আপনি নিতে পারেন, না হলে আপনাকেও জোরজবস্তি করবে না। আপনি নিলেও নিতে পারেন, না নিলেও নিতে পারেন পয়সা দিয়ে। ওকে, যে আপডেটটা আপনাদের জানকারি দিলাম অবশ্যই ফলো করবেন, প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। মার্চ মাস এপ্রিল মাসের যে রেশনের টোটাল আপডেট কিন্তু আপনাদের অবশ্যই শেয়ার করলাম, প্রত্যেক রেশন হোল্ডারকে কিন্তু শেয়ার করে দেবেন, ওরাও আপডেট পাবে আর জানকারি পাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। ওকে, তো সো thank you.
যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাদের জানতে দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর অবশ্যই পশ্চিমবঙ্গে কোন কোন খান থেকে অবশ্য আপনারা অবশ্য ভিডিওকে দেখছেন বা ভিডিওকে ওয়াচ করছেন অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করবেন। ওকে, আর যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে আমাদের ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টিপস আর ট্রিক্সের জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, Joy Hind, Vande Mataram.